আপনি কি জানেন দুধের সঙ্গে আনারস খেলে কি হয়? ঘন্টা কম ঘুমালে স্মৃতিশক্তি দুর্বল হয়। রাশিফলের জনক কাকে বলা হয়? কোন রাশিকে রাজাদের রাশি বলা হয়? এই রকম সব অজানা তথ্য ও প্রশ্নের উত্তর আপনি জানবেন এই ভিডিওতে, তাই একটু স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। রাশিচক্রে মোট কয়টি রাশি আছে? অপশান এ 10টি, বি 11টি, সি 12টি, নাকি অপশান ডি 13টি? সঠিক উত্তরটি হবে অপশান সি 12টি। মেষ রাশির অধিপতি গ্রহ কোনটি? Option A Surya, B Mangal, C Budh, নাকি অপশান ডি শনি? সঠিক উত্তরটি হবে অপশান বি মঙ্গল। কোন রাশিকে রাজাদের রাশি বলা হয়? Option A Singha, B কন্যা, সি ধনু, নাকি অপশান ডি কুম্ভ? সঠিক উত্তরটি হবে অপশান এ সিংহ রাশি। রাশিফলের জনক বলা হয় কাকে? Option A Varahamihira, B Acharya Bhatta, C Chanakya, নাকি অপশান ডি পতঞ্জলি? সঠিক উত্তরটি হবে অপশান এ বরাহমিহির। চন্দ্র রাশি নির্ধারণ হয় কি দেখে? অপশান এ জন্ম সময়, বি জন্ম তারিখ, সি জন্ম নক্ষত্র, নাকি অপশান ডি জন্মবার? সঠিক উত্তরটি হবে অপশান সি জন্ম নক্ষত্র। কোন ফল খেলে মানুষের মস্তিষ্ক ঠান্ডা থাকে? অপশান এ নাশপাতি, B cherry, C strawberry, option D dragon. সঠিক উত্তরটি হবে অপশান বি চেরি।
কোন গাছ বাড়িতে রাখলে সাপ ঢুকতে পারে না? অপশান এ নিম গাছ, বি বট, সি সর্পগন্ধা, নাকি অপশান ডি চন্দন? সঠিক উত্তরটি হবে অপশান সি সর্পগন্ধা। আনারস ও দুধ একসঙ্গে খেলে কি হয়? অপশান এ বদহজম, বি ক্যান্সার, সি আলসার, নাকি অপশান ডি মৃত? সঠিক উত্তরটি হবে অপশান এ বদহজম। কিসের মাংস অতিরিক্ত খেলে মানুষের বুদ্ধি কমে? অপশান এ মুরগি, বি হাঁস, সি পাটা, নাকি অপশান ডি কচ্ছপ? সঠিক উত্তরটি হবে অপশান সি পাটা। কোন গ্রহকে জ্যোতিষে কর্মগ্রহ বলা হয়? অপশান এ বৃহস্পতি, বি শনি, সি রাহু, নাকি অপশান ডি শুক্র? সঠিক উত্তরটি হবে অপশান বি শনি। কোন রাশির প্রতীক হল দাঁড়িপাল্লা? অপশান এ তুলা, বি কন্যা, সি মিথুন, নাকি অপশান ডি মীন? সঠিক উত্তরটি হবে অপশান এ তুলা। নক্ষত্রের সংখ্যা মোট কয়টি? অপশান এ 21টি, বি 24টি, সি 27টি, নাকি অপশান ডি 30টি? সঠিক উত্তরটি হবে অপশান সি 27টি। কোন গ্রহকে গুরু গ্রহ বলা হয়? অপশান এ শনি, বি মঙ্গল, সি বৃহস্পতি, নাকি অপশান ডি বুধ? সঠিক উত্তরটি হবে অপশান সি বৃহস্পতি। কোন রাশির প্রতীক হল কাঁকড়া? অপশান এ কর্কট, বি মিন, সি বিচ্ছু, নাকি অপশান ডি কন্যা?
সঠিক উত্তরটি হবে অপশান এ কর্কট। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেবেন, আর নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।